আমরা যখন রেস্টুরেন্টে কোনো যাই তখন কিন্তু কেএফসি স্টাইলের কোনো কিছু খেতে গেলে অনেকটাই বেশি দাম পড়ে যায় নর্মালের থেকে। আর সেটা যদি হয় chicken popcorn তাহলে তো কোনো কথাই নেই, অনেকটাই বেশি দাম পড়ে যায়। আর সেটা যদি আমরা ঘরে বানিয়ে নিতে পারি খুব সহজে ঘরের কিছু সামান্য উপকরণ দিয়ে, তাহলে তো আর কোনো কথাই হবে না। সেরকমই আজকে আমি আপনাদের কেএফসি স্টাইলের চিকেন পপকর্ন রেসিপিটা ঘরে বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। কেএফসি স্টাইলের চিকেন পপকর্ন বানানোর জন্য এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আর এগুলোকে পিস পিস করে ভালোভাবে আমি বাড়িতে কেটে নিয়েছি। নর্মাল যেরকম পিস হয় সেরকমভাবেই কেটে নিয়েছি। এখানে অল্প একটু হাফ কাপেরও কম, হাফ কাপের হাফ দুধ দিয়ে দিলাম আমি, নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। এবারে আমি ছোট্ট চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো খুব কম পরিমাণে, হাফ চামচেরও কম, যেহেতু চিকেন কম সেরকম আমার সব কিছু অ্যামাউন্ট দেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটাও একদম ছোট চামচ দেখতে পাচ্ছেন তার হাফ। এখানে যদি রসুনের পাউডার থাকে তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে রসুনের পাউডার নেই, তাই আমি অল্প একটু রসুন গ্রেট করে নিয়েছি, ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু soya sauce, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা ভিনেগার। এবারে আমি সব কিছু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর এটাকে আমি দশ মিনিটের জন্য এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এভাবে দশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এখানে চিকেনটা ম্যারিনেট করছি, আর এখন আমি নিয়ে নেব কর্নফ্লোর আর এখানে ময়দা। ময়দা যা নেবো তার কর্নফ্লাওয়ার তার অর্ধেক নেবো, দু চামচ চার চামচ যদি ময়দা নিই দু চামচ কর্নফ্লোর নেবো। এখানে ময়দাটা প্রথমে নিচ্ছি চার চামচ, চার চামচ ময়দা নিলাম। এবারে কর্নফ্লোরটা নিয়ে নেবো দু চামচ। এবারে দিয়ে দিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার। এবার দুটোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার আর ময়দাটা মেশানো হয়ে গেছে। অল্প সামান্য একটু নুন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে সাইড করে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি আর পুরো ঠান্ডা জল বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ঠান্ডা জলের মধ্যে বরফটাও দিয়ে দিয়েছি কয়েক টুকরো, তাহলে বেশি ঠান্ডা থাকবে, এখন গরমের দিন সেই কারণে। এখানে একটা কড়াতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে সাদা সাদা দেখছেন, কারণ আমি একটা প্রথমে ভেজে নিয়েছি সেই কারণে সাদা সাদা হয়ে গেছে। এবারে চিকেনটা আছে, এখানে যে শুকনো গুঁড়োটা আছে তার মধ্যে আমি যত পিস চিকেন ভাজবো ততটা চিকেন এভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে চার থেকে পাঁচটা ভেজে নেব আমি, এভাবে দিয়ে দিলাম। এভাবে দিয়ে হাতটাকে একটু পুছে নেব আমি, আর তারপর আমি এইভাবে কোটিং করে নিচ্ছি।
এভাবে কোটিং করার পরে এগুলোকে ঠান্ডা এভাবে ঝরিয়ে নেব। তারপর এই যে বরফের ঠান্ডা জল এখানে দিয়ে দেবো। কয়েক সেকেন্ড রেখে দেবো, খুব বেশিক্ষণ রাখবো না, কয়েক সেকেন্ড রাখবো আমি বরফের ঠান্ডা জলে। এভাবে ঠান্ডা জলে আমি দিয়ে দিচ্ছি, আর কয়েক সেকেন্ড একদম যেন ডুবে থাকে। এবারে আমি এগুলোকে ধীরে ধীরে তুলে নেব। হয়ে গেছে কয়েক সেকেন্ড। এবারে এগুলোকে তুলে আবার আমি এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে ভালোভাবে কোটিং করে নেব, উল্টে পাল্টে ভালোভাবে আমি কোটিং করব। এভাবে ভালোভাবে যেন কোটিংটা খুব ভালো হয়, এভাবে এভাবে করে নেব। বারবার ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নেব, প্রত্যেকটাকে এভাবে এভাবে করতে থাকবো। এবারে কোটিং করা হয়ে গেছে। এবারে গ্যাসের কাছে চলে যাব। আর যে তেলটা গরম আছে এখানে এভাবে এভাবে হাত দিয়ে ভালোভাবে ঝেড়ে নিয়ে, এভাবে উল্টো পাল্টা করে হাত দিয়ে ঝেড়ে নিয়ে তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আমার মিডিয়াম ফ্লেমে আছে, খুব বেশি হাই ফ্লেমে দেবো না, তাহলে ভিতরটা সেদ্ধ হবে না। এভাবে আমি করে নিচ্ছি। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে। এবারে ধীরে ধীরে আমি একটু উল্টে নিচ্ছি, এভাবে উল্টে নিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো কেএফসি স্টাইলের ডিজাইন এসছে কিনা দেখুন। এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে আমি ভেজে নিচ্ছি, ঠিক গোল্ডেন করে ভেজে নেব। দেখুন পপকর্নগুলো আমার কিন্তু তৈরি হয়ে গেছে, এখন গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি এখন পপকর্নগুলোকে তুলে নিচ্ছি এখানে, আর পরে আরও প্রত্যেকটা পপকর্ন আমি ভেজে নিচ্ছি। এখন একই রকমভাবে আমি প্রত্যেকটা পপকর্ন ভেজে নিচ্ছি। এখন আমি সব চিকেন পপকর্নগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর ডিজাইন হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।